কেমন আছেন? জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে minister hi tech park industries limited. এই বিজ্ঞপ্তি দিয়েছে এই বিজ্ঞপ্তি দিয়ে সিনিয়র এক্সিকিউটিভ পদে বিশ জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন একত্রিশে অক্টোবর পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম minister hi tech park industries limited. বিভাগের নাম শোরুম অডিট। পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ। পদের সংখ্যা বিশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এস এইচএসসি, কমার্স, বিবিএ অথবা এমবিএ ফাইন্যান্স। অভিজ্ঞতা এক থেকে তিন বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন চব্বিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শুরু বিডি জবসের মাধ্যমে এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে, স্বাধীন খবর পেতে গুগল স্টোরে গিয়ে অ্যাপস ডাউনলোড করুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এস এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম। হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এস এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করছে বসুন্ধরা গ্রুপ। সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী সাতই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার, বিভাগ technical support civil engineer cement industries limited. পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বিএসসি। অনন্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, ডেভেলপারে কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা T A D A, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি দুই দিন প্রতি বছর, ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে এস এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন এই আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।